আসসালামু আলাইকুম। BayNBengal Enterprise আমি আমার পক্ষ থেকে অভিনন্দন জানাচ্ছি, সাধুবাদ জানাচ্ছি কি এবং আমার আন্তরিকতা প্রকাশ করছি তাদের এরকম একটা বিজনেস ক্লাস শুরু করার জন্য। যদিও বিজনেসটা বলা হচ্ছে e-commerce business, China business, কিন্তু আমি দেখছি এই ক্লাসগুলি করে যে কোনো মানুষ যে কোনো পর্যায়ে তারা ব্যবসাটা শিখতে পারবে। বর্তমান আধুনিক বিশ্বে ব্যবসাটা কিভাবে করতে হয় আমাদের আলামিন ভাই মেন্টর উনি খুব সুন্দর করে উপস্থাপনা দিয়ে উনি আমাদেরকে বুঝিয়ে দিচ্ছেন, যেটা খুবই সবাই আনন্দের সহিত গ্রহণ করছে এবং শিখতে পারছে। সবচাইতে আমাদের আলামিন ভাই মেন্টরের আকর্ষণীয় দিক হচ্ছে কাউকে উনি বোর হতে দিচ্ছেন না এবং প্রত্যেকটা বিষয় আন্তরিকভাবে বুঝিয়ে দিচ্ছেন। এটাই সবচাইতে আমার কাছে খুব ভালো লেগেছে। আর হচ্ছে ই-কমার্সের যে যে বিষয়গুলো আছে খুঁটিয়ে খুঁটিয়ে অল্প সময়ে গভীরভাবে বুঝিয়ে দিতে পারাটা হচ্ছে সবচেয়ে বড় গুণ। আরেকটা হচ্ছে কি, আমরা ভবিষ্যৎ ব্যবসায়িক জাতি গঠনে কিভাবে নিজেকে তৈরি করব, উনি প্রত্যেকটা বিষয়কে আমাদের সামনে ভালোভাবে উপস্থাপন করছেন এবং প্রত্যেকটা ক্লাসের শেষে ওনার প্রশ্নোত্তর পর্বে উনি প্রত্যেককে যতটুকু সময় দেয়া যায় সর্বোচ্চভাবে বোঝানোর চেষ্টা করছেন, সর্বোচ্চভাবে প্রশ্ন উত্তরগুলি দিচ্ছেন। তো শেষ কথা হচ্ছে এটাই, আমরা যারা ক্লাস করছি আমরা যদি মনোযোগ দিয়ে ক্লাসগুলি ফলো করতে পারি এবং কোনো কারণে যদি মিস হয় ভিডিও রেকর্ডটা যদি আমরা পরবর্তীতে ভালো করে শুনতে পারি, তাহলে আমরা আমাদের চিন্তাভাবনার জড়তা যেগুলো আছে, আধুনিক বিশ্বের ব্যবসায়িক যে বিষয়গুলো আছে সবগুলো জড়তা কাটিয়ে নতুন সম্ভাবনার দিকে যেতে পারবো। এবং আমাদেরকে নিয়ে BayNBengal Enterprise-এর ভবিষ্যৎ যে পরিকল্পনা আমাদের সাথে শেয়ার করেছে সেটা খুব আকর্ষণীয় এবং খুব উদ্দীপনা জাগায়। তো আমি দোয়া করি BayNBengal Enterprise-কে এবং আমার যারা এখানে সহ ছাত্রছাত্রী যারা আছেন এই বয়সে এসে নতুন একটা অভিজ্ঞতা হচ্ছে, তাদেরকে আমি আমার সালাম জানাচ্ছি। সবাইকে দোয়া করছি এগিয়ে যাব একসাথে ব্যবসায়িক জাতি গঠনে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আমি জাহেদ, চট্টগ্রাম থেকে বলছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ তাইফুর রহমান, বাই অ্যান্ড বেঙ্গলে চায়না ই-কমার্স ব্যবসা শেখার জন্য জয়েন হয়েছি। তাদের ট্রেনিং সেশন খুবই সুন্দর মাশাআল্লাহ। বিশেষ করে আমাদের মেন্টর যে আছে আলামিন ভাই, ওনার বোঝানোর দক্ষতা খুবই ভালো। উনি একজন সুদক্ষ মেন্টর। ওনার কাছ থেকে শেখার মতো অনেক কিছু আছে। আর আমরা বাই অ্যান্ড বেঙ্গল থেকে ওনার মাধ্যমে অনেক কিছু শিখতে পারছি, নতুন কিছু জানতে পারছি যা আমি আগে জানতাম না। আলহামদুলিল্লাহ তাদের কাছ থেকে অনেক কিছু ভালো কিছু শিখতে পারছি। ধন্যবাদ বাই অ্যান্ড বেঙ্গলকে।